আসসালামু আলাইকুম। আজ আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে লাল শাক। এটা শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই লাল শাকটি আমি আমার আব্বুর বাগান থেকে এনেছি। ছোটবেলা থেকে দেখে এসেছি এই বাগানটি আমার আব্বুর অনেক যত্নে করা। আমাদের পরিবারে এই শাক সবজি শুধু খাবার নয়, মায়া এবং স্মৃতির মিশ্রণ। প্রথমে লাল শাকগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করেছি। জানেন কি, লাল শাকে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, ভিটামিন এ, সি এবং ক্যালসিয়াম, যা আমাদের শরীরকে শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হাড় শক্তিশালী করে। বিশেষ করে যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য লাল শাক অত্যন্ত উপকারী। এরপর চুলায় কড়াই বসিয়ে শাকগুলো সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পানি শুকিয়ে গেলে এগুলো আলাদা করে তুলে রেখেছি। এরপর কড়াইতে তেল দিয়ে রসুন আর পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। জানেন, রসুনে এমন কিছু উপাদান আছে যা শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, আর পেঁয়াজ শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এরপর দিয়েছি আদা রসুন বাটা, দিয়েছি 4-5টি কেটে নেওয়া কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ পানি মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য, এবং একটু সামান্য মরিচ গুঁড়া। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর চিংড়ি মাছ যোগ করছি। চিংড়ি মাছ প্রোটিনে ভরপুর, আর এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের হার্ট ভালো রাখে। দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে মাছগুলো কষিয়ে নিতে হবে। এখন এখানে যোগ করতে হবে সামান্য পরিমাণ পানি মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তেল উপরে ভেসে আসা পর্যন্ত। দেখুন কি সুন্দর মশলা আর মাছ কষানো হয়ে গেছে। এখন তুলে রাখা শাকগুলো এখানে দিয়ে দিয়েছি। এখন শাক আর মাছ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের প্রোটিন, লাল শাকের ভিটামিন, দুটোরই স্বাদ ও পুষ্টিগুণ এই রেসিপিতে একে অন্যের উচ্চতায় নিয়ে গেছে।
এই অসাধারণ মজার রান্নাটি আমি গরম ভাতের সাথে পরিবেশন করেছি।
আপনারাও এটি একবার বানিয়ে দেখুন। শুধু স্বাদই নয়, পুষ্টির দিক থেকেও এটি আপনাদের তৃপ্তি করবে। আশা করি এই রেসিপিটি আপনাদের মন জয়।